ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠা গোসল করলাম। গোসল করে দুজনেই আমরা বাপ ছেলে একসাথে পাঞ্জাবি পরে ফেলছি। তো পাঞ্জাবি পরে এখন আমরা সেমাই খাইতেছি, যেহেতু নামাজের আগে মিষ্টি মুখ করতেছি। আলহামদুলিল্লাহ ও আর আমি পিঠা আর সেমাই খাইতেছি। সেমাইটা খুব সুস্বাদু হয়েছে। তো ওর আর আমার সেমাই খাওয়া শেষ, সেমাই খাওয়া শেষ। এখন আমরা নামাজের উদ্দেশ্যে বের হয়ে গেলাম বাসা থেকে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেটাকে আমি কোলে নিয়ে হাঁটতেছিলাম মসজিদের উদ্দেশ্যে। মসজিদটা আমাদের বাড়ির সামনেই, এক মিনিটও লাগে না যাইতে। তো আজকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, এখন ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে বিকেলবেলা আমরা আমাদের এলাকায় ঘুরতেছি। আমার এলাকা থেকে এটা দুই মিনিটের রাস্তা আর কি, আমার এলাকার মধ্যেই পড়ছে। তো এখানে দশ পাইপ আর হইলো বাঁশবাড়ি, এটা বিখ্যাত একটা নারায়ণগঞ্জের মধ্যে মোটামুটি এই জায়গাগুলা খুব ফেমাস। তো এখানে অনেক লোকজন ঘুরতে আসছে। তো আমি আমার ওয়াইফ আর ছেলে নিয়ে আমরা আমাদের এলাকাটা ঘুরলাম। একটা কথা আছে না, মক্কার মানুষ হজ পায় না। তো আমরা কখনো আমাদের এলাকায় এরকম ভাবে গুরুত্ব দেই না। অনেক মানুষ এখানে ঘুরতে আসে, এটা একটা দর্শনীয় জায়গা নারায়ণগঞ্জের মধ্যে। তো আজকে হাঁটাহাঁটি করলাম, ক্ষেতগুলা দেখলাম। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আর লাইক কমেন্ট দিয়ে আমাদের ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দিন। আর আমার ভিডিওটি ভালো লাগলে এমন এমন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।